আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। তো বরাবরের মতো আজকে আবার নিয়ে চলে আসলাম ডিসকভার 135 ব্ল্যাক অ্যান্ড ব্লু কালারের গাড়ি, নন হাইড্রোলিক। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, সামনে পেছনে এখনও অরজিনাল টায়ার আছে। আপনারা অনেকে আমার কাছে জানতে চাইছেন বা অনেকে বলেন যে দাদা সামনে পেছনে অরজিনাল টায়ারের গাড়ি পাওয়া যায় না? হ্যাঁ, আপনাদের জন্য চলে আসছে সামনে পেছনে অরজিনাল টায়ার, এবং সেটা শোরুম থেকে যেটা দেয় ইউরোগ্রিপ, এমআরএফও দেয়, কিন্তু ইউরোগ্রিফের মডেলের টায়ার এটা। তো যাই হোক, গাড়িটা কোথায় কী আছে, কী অবস্থায় আছে, চলেন আমরা দেখি। প্রথমেই চলে আসি ট্যাঙ্কিতে। বরাবরের মতো প্রথমে যেখান থেকে আমরা শুরু করি, রিফ্লেকশন হচ্ছে, এই যে আলো পড়তেছে। যাই হোক, এই যে ট্যাঙ্কির বর্ডারটা দেখতে হবে। যারা এই সময় ডিসকভার গাড়ি সম্পর্কে ভালো বোঝেন তারা ভালো বুঝতে পারবেন যে গাড়িটা আসলে কী অবস্থায় আছে। সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই। তো এপাশ থেকে দেখি, এপাশ থেকেও সেম টু সেম। ট্যাঙ্কিটা একেবারে ব্র্যান্ড নিউ এর মতো আছে, কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই। মুখ দেখা যাচ্ছে, এই যে আলো রিফ্লেকশন হচ্ছে এই জায়গায়, এই যে আলো রিফ্লেকশন হচ্ছে। তো তারপরে আসি সাইড কভার, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই, কোনো স্টিকার কাটা ছেঁড়া নেই। তারপরে ব্যাক প্যানেল, ওটাও সেম। আচ্ছা, তবে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদের গাড়ি সম্পর্কে যত ধরনের প্রশ্ন থাকার কথা একটা গাড়ি সম্পর্কে, প্রত্যেকটা প্রশ্নের উত্তর এই ভিডিওর ভিতরে দেওয়া থাকে। আপনারা অনেকেই ভিডিও স্কিপ করে যান, কোনো রকম একটু ভিডিওটা দেখে আমারে ফোন দেন, দাদা এই, দাদা ওই, দাদা ওই, দাদা ওই। আসলে আমরা ব্যবসায়ী মানুষ, অনেক ব্যস্ততার জন্য অনেকের ফোনই হয়তো ধরতে পারি না। আবার অনেকে হয়তো ওই একটা গাড়ির ভিডিও দিয়ে আমি 10 মিনিট, ওই 10 মিনিটের ভিডিও না দেখে সে দেখা যাচ্ছে 30 মিনিট আমার সাথে কথা বলেই যাচ্ছে। আবার আপনাদের ভিতর থেকেই অনেকে আমার ওয়েটিংয়ে আছে লাইনে, কিন্তু তার ফোন আমি রিসিভ করতে পারছি না। আপনারা মনে কষ্ট পাচ্ছেন, না দাদার কাছে ফোন দিলাম, ওয়েটিংয়ে আছে, ফোনই ধরে না, ফোনই ধরে না। ভাই বোঝেন তো, আপনাদের জন্যই তো করি এইগুলা। তো ফোন আপনার কোনো এক ভাইয়ের সাথে হয়তো কথা চলতেছে, কিন্তু আপনাদের সাথে আমি কথা বলে মানে কভার করতে পারি না। তো যাই হোক, গাড়িটা যশোরের ডিজিটাল নাম্বার প্লেট, সরি যশোরের অ্যানালগ নাম্বার প্লেট আছে, ডিজিটাল নাম্বারের জন্য আবেদন করা আছে। খুবই অল্প সময়ের ভিতরে এটা ডিজিটাল চলে আসবে। তাতে বলা চলে যে ডিজিটাল নাম্বার প্লেট এবং স্মার্ট কার্ড কমপ্লিট আছে, এটা আপনারা ধরে নেন। আমি ডিজিটাল নাম্বার প্লেট উঠাই দেবো, অসুবিধা নেই। তো গাড়িটা এপাশ থেকে দেখলে ঠিক এরকম লাগে। এই যে ট্যাঙ্কিটা খুব কাছ থেকে দেখাই, কোনো দাগ স্ক্র্যাচ নেই। গাড়িটা চলা আসা হচ্ছে 40,039 কিলোমিটার, এইটাই জেনুইন। আমি আগেও বলেছি, এখনও বলি, গাড়ির ব্যবসা আমি করি কিন্তু ওইভাবে না, ওই লাখে একটা কোটিতে একটা ওই রকম গাড়ি আমার কাছে নাই ভাই। আমি আমার জীবনে আমি 1 কোটি গাড়ি দেখি নাই, এই জন্য আমি বলতে পারবো না যে আমার গাড়িটার নাম্বার কত। আমি যেমন পাই, যেমন ফ্রেশ পাই, তেমন ফ্রেশ আপনাদেরকে কিনে নিয়ে এসে দিই। কথা ক্লিয়ার। এটা কোনো ধরনের কোনো টেম্পারিং করা নাই, যেটা আছে এটা অরিজিনাল। আমি মিটার টেম্পারিং করি না, আপনারা টায়ার দেখলে বুঝতে পারবেন। এই যে original Euro grip tyre, original Euro grip tyre, যেটা গাড়ির সাথে থাকে, এটা গাড়ির সাথেরই টায়ার এবং বিট এখনও খুবই ভালো অবস্থায় আছে, এখনও খুবই ভালো অবস্থায় আছে। এটা এখনও বেশ অনেক দিন চালানো যাবে। পেছনেরটা দেখি, এই যে ইউরো গ্রিপ। হ্যাঁ, এবার বলে রাখি, ইঞ্জিনে বা টোটাল গাড়িতে কোথাও কোনো জায়গায় এক চিলতি পরিমাণে আমি রঙের সিটে দিই নাই। কারণ হলো আপনারা অনেকে আমাকে বলেছেন যে দাদা এইটা হচ্ছে কোনো ধরনের কালার টালারের দরকার নেই, অরিজিনাল দুই এক জায়গায় হয়তো একটু ময়লা থাকতে পারে। তো আসলে এই গাড়িটা অতটা ব্যবহার হয়নি, এই কারণে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নেই এবং সেটা কোনো ম্যাচিং ট্যাচিংও করা নেই। আপনাদের আমি ভালোভাবে দেখাচ্ছি, দেখাইলে বুঝতে পারবেন। এই যে যা কিছু আছে সব কিছু একেবারে অরিজিনাল। এই যে অরিজিনাল স্টিকারটাও আছে, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে, কোনো দাগ নাই, প্লাস কালারে কোনো টাচ আপ করা নাই, যা আছে সেটা অরিজিনাল। শুধুমাত্র এই গাড়িটার ক্লাচ প্লেটটা আমি চেঞ্জ করছি, ক্লাচ প্লেটটা আমি নিজে হাতে চেঞ্জ করছি। গাড়িটা অরিজিনালি আনটাচ অবস্থায় ছিল, কিন্তু ক্লাচ প্লেটটা খুবই দুর্বল হয়ে গেছিলো, যার কারণে আমি নিজে হাতে ক্লাচ প্লেটটা চেঞ্জ করছি। 40,000 কিলোমিটার চলা গাড়ি, বুঝতে পারছেন। তো ক্লাচ প্লেট চেঞ্জের জন্য ক্লাচ সাইডটা শুধুমাত্র খোলা পড়ে, তাছাড়া আর কোনো কিছুই না। শুধুমাত্র এটা খুলে ক্লাচ প্লেটটা চেঞ্জ দিতে হয়। টোটাল ইঞ্জিন এখনও আনটাচ, ইঞ্জিন খোলা ফিটিং করা নেই। সামনের উইন্ডশেডটা দেখি, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ অবস্থায় আছে, কোনো দাগ স্ক্র্যাচ নেই।
সামনের মাঠঘাটটাও একেবারে ফ্রেশ অবস্থায় আছে, কোনো দাগ স্ক্র্যাচ নেই। আচ্ছা, কোনো দাগ স্ক্র্যাচ নেই, একেবারে ফ্রেশ। তো হ্যাঁ, লুকিং গ্লাস কিন্তু অরিজিনাল আছে, লুকিং গ্লাস অরিজিনাল আছে। তো গাড়িটার মোটামুটি সব কিছুই দেখানো কমপ্লিট। এখন চাচ্ছি গাড়িটা সাউন্ড অবশ্যই শুনতে হবে, সাউন্ডের কি অবস্থা আছে। ডিসকভার 135 যেটার জন্য মানুষ কেনে, সাউন্ড খুবই সুন্দর অবস্থায় আছে সাউন্ড। গাড়ি আসবেন, দেখবেন, চালাবেন, বুঝতে পারবেন কেমন আছে। তো যাই হোক, কথা আর বেশি বাড়াবো না, ভিডিও অনেক লং হয়ে যায়। গাড়িটার A to Z যা কিছু আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। এই যে গাড়ি এখনও স্টার্ট দিলে কিন্তু পানি পড়ে, পানি পড়ে, এই যে পড়তেছে পানি এখনও, এই যে পানি। তো গাড়িটার ইঞ্জিনটা এতটাই ভালো আছে, যারা এই গাড়ি সম্পর্কে বোঝেন, ইঞ্জিন সম্পর্কে বোঝেন, তারা বুঝতে পারবেন। গাড়িটা কিন্তু এখন ধুয়ে নিয়ে আসা না যে পানি পড়তেছে, গাড়িটা ধোয়া আরও 2 দিন আগে। আমি সময়ের অভাবে ভিডিও দিতে পারি নাই। তো যাই হোক, এবার গাড়ির দাম দরের বিষয়ে চলে আসি। গাড়িটার দাম চাচ্ছি 1,40,000 টাকা। গাড়িটার দাম চাচ্ছি 1,40,000 টাকা। তো কমবে কিছুটা, অতটা না, কিছুটা কমবে। আপনাদেরকে সম্মান রাখবো, আপনাদের সম্মান করব। যদি কোনো ভাই ব্রাদারের আপনারা আমার এই গাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম সুব্রত, বাসা যশোরের চৌগাছা বাজার। সুব্রত দাদা বললে আমার এলাকায় আমাকে সবাই চেনে, অনেকে অবশ্য 35 দাদা বললেও চেনে। আপনি টোটাল চৌগাছা উপজেলার ভিতরে বলবেন যে 35 দাদা, তাই আমি একমাত্র সেই সুব্রত দাদা, আমারে চিনে সবাই, অন্তত এই গাড়ির বিষয়ে। কারণ ওয়ান পিস গাড়ি কোথায় কিভাবে আছে, কার কাছে আছে, তার বাড়ি আমার 7 দিন যাওয়া আছে। আপনাদের জন্য এই ওয়ান পিস গাড়ি কালেক্ট করা কতটা কষ্টের ব্যাপার সেটা একমাত্র আমি জানি।
একটু ছোট ঘটনা শেয়ার করি। এই গাড়িটা ধরেন বিক্রি হবে, তো প্রথমত ওনার সাথে আমার কথা হলো, হওয়ার পরে বলে তাহলে একটু বাড়িওয়ালার সাথে আলাপ করে দেখি। তো বাড়িওয়ালার সাথে আলাপ করা শেষ, পরের দিন গেলাম। তো ওই ছেলেটা তো ঢাকায় থাকে, তাহলে ছেলেটার সাথে একটু আলাপ করে দেখি। তো ঠিক আছে, আলাপ করেন। তারপরে কি সমাচার, ওই মেয়েটা জামাইটাও তো গাড়িটা মাঝে মধ্যে একটু একটু চালাই তো, আচ্ছা জামাইটার সাথে ওটা আলাপ করে দেখি। 4 দিন 5 দিন তার বাড়ি যাওয়া শেষ। হ্যাঁ, শেষ পর্যন্ত দেখা যাচ্ছে শাশুড়ির কাছেও শুনতে হবে, তারপরে গাড়ি বিক্রি করবে। বোঝেন একটা ওয়ান পিস ফ্রেশ গাড়ি কেনার কতটা কঠিন ব্যাপার। আপনাদের জন্য এইগুলো করি। তো বাসা চৌগাছা বাজার, নাম সুব্রত দাদা। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01712277019, 01712277019। এই নাম্বারে imo, whatsapp সব কিছুই খোলা আছে। আর তো যদি কোনো ভাই ব্রাদার আমার এই গাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করেন। প্রবাসে যারা আছেন তাদের জন্য আমার কাছে সুযোগ সুবিধা আছে। প্রবাস থেকে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে গাড়ি নিতে পারেন, প্লাস আপনাদের ভাই বক্কর থাকলে তাদেরকে পাঠাইতে পারেন। অন্যথায় যে না আমার সেটাও সম্ভব হচ্ছে না, আপনি কুরিয়ারের মাধ্যমে দেন, হ্যাঁ আমি কুরিয়ারের মাধ্যমেও গাড়ি সেল দিয়ে থাকি। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমার কাছ থেকে গাড়ি গেছে। তো সকলেই ভালো থাকবেন। আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্তই। তো যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী আরও অন্য কোনো ভিডিওতে হয়তোবা আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।